মাত্র চার লক্ষ টাকায় রাশিয়া আসতে পারবেন, বেতন হচ্ছে এক লক্ষ টাকা। তো এরকম অফার আমরা কিছুদিন পূর্বে প্রায় দেখতাম, বিভিন্ন এজেন্সিগুলো এরকম অফার দিত যে চার লক্ষ টাকায় রাশিয়া আসা যাবে, বেতন হচ্ছে এক লক্ষ টাকা। তো কাজটা কি? কাজ হচ্ছে রাশিয়ান আর্মি ক্যাম্পের কাজ, রাশিয়ান আর্মি ক্যাম্পে ক্লিনারের কাজ। তো আমার কথা হচ্ছে যে বাংলাদেশে এত এত আর্মি ক্যাম্প থাকতে আমি কখনো শুনি নাই যে বাংলাদেশে আর্মি ক্যাম্পে ক্লিনারের জন্য লোক লাগবে। হঠাৎ করে রাশিয়ান আর্মিদের কি এমন হয়ে গেল যে তাদের পরিষ্কারের জন্য এত এত লোক লাগবে বাংলাদেশ থেকে? সব এজেন্সিগুলো এরকম ইয়া করতেছিল, সার্কুলার দিতেছিল। তখন থেকে বিষয়টা আমার নেগেটিভ নেগেটিভ মনে হইতেছিল। তখন আমি আমার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করতেন যে রাশিয়াতে আর্মি ক্যাম্পের কাজ কেমন হবে, আমি সরাসরি না করতাম যে আইসেন না, বা আমাকে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতাম যে আইসেন না। তো এখন দেখা যায় বিভিন্ন এজেন্সিগুলো হয়তো বা টাকার লোভে পড়ে, তারপর ওই আমরা যারা পাবলিক আছি তারাও এক লক্ষ টাকার কথা শুই না, কারণ দশ হাজার টাকা বেতনে জীবন ভরা চাকরি করছি, হঠাৎ এক লক্ষ টাকা বেতন, তো এটা দেখার পর মোটামুটি বাঙালি তো মাথা ঘুরতেছে, এক লক্ষ টাকা বেতন। তো দেখা যায় অনেকে ফাইল জমা দিছেন, অনেকে আসছেন, আবার অনেকে আবার রানিং ফাইল জমা দিয়ে রাখছেন, হয়তো প্রসেসিং হচ্ছে। তো এখন কথা হচ্ছে আদৌ কি রাশিয়াতে আর্মি ক্লিনিং এর জন্য লোক আনতেছে না অন্য, ওই যে বাংলায় একটা প্রবাদ আছে না যে সস্তার কলা চিরা নষ্ট, এরকম অবস্থা আর কি। সস্তায় পাইছুন আইসুন রাশিয়া, এখন দেখা যায় জান লইয়া টানাটানি। তো ওই এটা আবার আপনার বোঝানোর বোঝা উচিত ছিল যে আপনি তো লিগ্যাল পথে আসতেছেন না, এখানে আপনাদেরকে নিয়ে আসতেছে অবৈধভাবে। যদি লিগ্যালভাবে আসতেন সেক্ষেত্রে আপনার বাংলাদেশের যে ইমিগ্রেশন, ইমিগ্রেশনে যে আপনি ধরা খাইতেন যদি মানে ওই ইলিগ্যালভাবে যদি হইতো। আর ওরা একটা এই প্ল্যান ক্রিয়া করছে যে আপনি যদি ইলিগ্যাল পথে যেহেতু আপনার আনতেছে, আপনি যদি সরাসরি রাশিয়াতে আসেন সেক্ষেত্রে আপনি ইয়াতে ইমিগ্রেশনের কাছে ধরা খেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদেরকে কি করে নিয়ে যায় সৌদি আরব, ওইখান থেকে আবার নিয়ে আসে। অথবা সৌদি আরবে যারা মোটামুটি কাম কাজ পায় না, পেটে ব্যথা আছে, এদেরকেও বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন লোক অফার করে। কারণ এরা একটা লোক দিতে পারলে প্রচুর টাকা পায়, আপনি চিন্তা করতে পারবেন না, প্রায় পঞ্চাশ লক্ষ টাকার উপরে পাবে আপনাদেরকে একটা লোক দিতে পারলে, টোটালি আপনার বেচা দিছে, এরকম একটা অবস্থা। তো এখানে আমরা যারা আছি তারাও এটাতে জয়েন করতে পারি। জয়েন করলে দেখা যায় প্রতি মাসে পাবো আড়াই লক্ষ টাকা, তারপর হচ্ছে বছর শেষে মিনিমাম এক কোটি টাকা দিবে, এরকম একটা অফার প্রায় আমরা দেখি। তো এরকম হয়, অনেকে আবার জয়েন করে। তো এটাতে যারা জানের মায়া আছে তারা আর কি যায় না, আর যারা মনে করেন যে ফ্যামিলি ট্যামিলি নাই তারা যায়। তো আমরা বাঙালিদেরকে এই টাকার লোভে পড়ে অনেকে আসছেন, আর এজেন্সিগুলো হয়তো বা বুঝতে পারে না বিষয়টা এরকম হয়ে যাবে, তাদেরকে হয়তো বা টাকার অফার দিছে। তো এই বিষয়টা এখন এমন পর্যায়ে দাঁড়াইছে, দেখা যায় আপনি লাইফে যা সুনাম কামাইছিলেন একটা লোক দিয়ে এখন আপনার সব শেষ।
কিন্তু আপনি যদি অন্যান্য সেক্টরগুলোতে আসেন, স্টুডেন্ট বিষয়ে আসেন বা ফ্যাক্টরি বিষয় বা কনস্ট্রাকশন কাজে, সেক্ষেত্রে কোনো রিস্ক নাই, আপনাদেরকে বাধ্য করবে না যে আপনারা যুদ্ধে জয়েন করেন। তো আপনারা নিজ ইচ্ছায় যদি যাইতে চান সেক্ষেত্রে যাইতে পারবেন, আর যদি মনে করেন যে যাবো না তাহলে আপনাদেরকে মানে জোর করে নিয়ে যাবে না। তো কিছুদিন আগে আমার পরিচিত বাংলাদেশের যে কনস্ট্রাকশনে কাজ করে এরকম দুই তিনজনের সাথে কথা হয়েছে। তো কনস্ট্রাকশনে যারা কাজ করে এই কাজটা মূলত একটু কষ্টের কাজ হয়ে থাকে, প্রচুর ঠান্ডার মধ্যে কাজ করতে হয়। এদেরকে একদম মানে কি একদম বনদের বিশাল বড় বন বা খোলামেলা জায়গার মধ্যে নিয়ে যায়, ওইখানে প্রচুর ঠান্ডা থাকে, চতুর্দিক দিয়ে বাতাস, প্রচুর ঠান্ডা থাকে। তো ওরা এই কনস্ট্রাকশনের কাজ সহ্য করতে না পেরে বা এখান থেকে ব্রেক করার মতো কোনো ইয়া থাকে না, তারপর ওরা কি করে, ওরা অনেকে আবার পাসপোর্ট নিয়ে যুদ্ধে জয়েন করে। তো আমি কিছুদিন আগে একটা বাঙালির সাথে কথা বলছিলাম, সে প্ল্যান করতেছে যে যুদ্ধে জয়েন করবো। তারপর আমি সরাসরি না করলাম, কারণ হচ্ছে এখানে যে যে অফারটা দেওয়া হয় যে মাস শেষে দুই লক্ষ আড়াই লক্ষ টাকা বেতন দিবে বাংলাদেশের অ্যাকাউন্টে, এটা হয়তো বা কিছু কিছু ক্ষেত্রে কিছু লোক পেয়ে থাকে, আর অনেকে এগুলো পায় না, স্যালারি এগুলো পায় না। তারা কি করে, তাদেরকে ঠিক মতো খাবার দেয় না, তারপর হচ্ছে তাদের ঠিক মতো স্যালারি দেয় না, মানে একটা অত্যাচারের মধ্যে রাখে। তো এই ক্ষেত্রে আসলে রিস্কটা না নেওয়াই ভালো। তো কনস্ট্রাকশন কাজ দেখে অনেকে যায়, হয়তোবা আপনি আমি জানি না, কিন্তু অনেকে যাইতেছে। যাদের সাথে আমি কথা বলছি তাদের ক্যাম্পে অনেক বাঙালি গেছে যারা যুদ্ধ করতেছে। তো এগুলো হয়তোবা কেউ সাথে শেয়ার করে না যে আমি যুদ্ধক্ষেত্রে আসছি বা আমি যুদ্ধ করতেছি এরকম। এগুলা আরও যখন সময় যাবে, আরও দুই তিন বছর গেলে যখন তাদের কোনো, তারা যদি মারা যায়, তাদের কোনো ইয়া পাবেন না, মানে কোনো খোঁজ খবর থাকবে না, তখন বুঝতে পারবেন যে ওরা আসলে যুদ্ধক্ষেত্রে গেছিল। তো আছে না যাদের টাকার অতিরিক্ত লোভ তারা যায়। তো আর যারা মনে করেন যে বাইচা ফিরে আসে, সেক্ষেত্রে তো সে কোটিপতি, প্রচুর টাকা পাইতেছে, তারপর হচ্ছে রাশিয়াতে পার্মানেন্ট সিটিজেনশিপ পাইতেছে, আরো অনেক কিছু আপনাকে অনেক কিছু অফার করবে। তো অনেকে যায়, যায় করতেছে, যাদের প্রচুর টাকার দরকার তারা যায় আর কি। তো ওই যে রাশিয়া যুদ্ধক্ষেত্রে আর একটা প্রবলেম হচ্ছে যে আপনাদের মানে মৃত্যুর যে এইট্টি পার্সেন্ট রিস্ক থাকে, তার কারণ হচ্ছে আপনাদেরকে এই এমন একটা জায়গায় যুদ্ধের মধ্যে দিবে যেটা হচ্ছে একদম সবার সামনে, মানে যে মায়ের সামনে কয় না এরকম। তো যদি অ্যাটাক হয় তাহলে আপনাদের উপর হবে, আর রাশিয়ান যে সেনাবাহিনীগুলো তারা থাকে পিছনে, তারা আপনাদেরকে একদম এই একদম যে ইউক্রেন সৈন্য তাদের মুখোমুখি একদম দিয়ে দিবে। তো সেক্ষেত্রে অনেকটা রিস্ক হয় আর কি তাদের জন্য। তারপর এই অল্প সময় তো এক দুই মাসের ট্রেনিংয়ে তো আপনি কোনো কিছু শিখতে পারবেন না, ওই ভাষাও শিখতে পারে না, সেক্ষেত্রে কমান্ডগুলো তারা বুঝতে পারে না, কারণ আপনি অল্প সময় তো তাদের কোনো কমান্ড বুঝতে পারবেন না। সেক্ষেত্রে আপনি আপনারা বললো যে এই একদিকে আপনি গেলেন আর একদিকে, সেক্ষেত্রে আপনার তো মৃত্যু ঝুঁকি থাকে। তো এখানে যেটা হয় সবচেয়ে বেশি হয় আপনার একটা পা নষ্ট হয়ে যায় বা আপনার হাত চলে যায়, চোখ নষ্ট হয়ে যায়, প্রায় গ্রেনেড হামলা হয়, তো তাই অঙ্গহানি হয় বেশি, মৃত্যুর চেয়ে অঙ্গহানি হয় বেশি।
আরেকটা ডেঞ্জারের বিষয় হলো, এখানে যদি আপনার কোনো অঙ্গহানি হয়, দেখা যায় আপনি গ্রেনেড হামলায় আপনার পা চলে গেছে, আপনি প্রায় মৃত্যুর মতো অবস্থা, সেক্ষেত্রে আপনারা যদি ইউক্রেন সেনারা ধরে নিয়ে যায় বা ওদের এখানে নিয়ে যায়, আপনার আপনাকে যদি জিজ্ঞেস করে আপনি কোন দেশ থেকে আসছেন, ধরেন আপনি বললেন যে আমি বাংলাদেশ থেকে আসছি, সেক্ষেত্রে ওই ইউক্রেনারা বা রাশিয়ার জন্য প্রবলেম যে এরা অন্যান্য দেশ থেকে সেনা এনে আমাদের সাথে যুদ্ধ করতেছে। সেক্ষেত্রে রাশিয়ান সেনাবাহিনী করে কি ওদেরকে গুলি করে এখানে মেরে ফেলে। তো এরকম অ্যাভেলেবেল করতেছে, মানে যদি আপনি কোনো ইনজুরিয়াট হন, মারাত্মক ইনজুরিয়াট, আপনাকে নিয়ে আসা ক্যাম্পে আসা সেবা যত্ন করা, এগুলোতে ওরা যাবে না, ওরা সরাসরি গুলি করে মাইরা ফেলবে। সো এরকম হয় আর কি। তো রাশিয়ান বিষয়টা আসলে খুবই ডেঞ্জার, ওদের জীবনে মায়া খুবই কম। ওদের প্লেয়ার থাকে, ওদের এমনভাবে ব্রেন ওয়াশ করায় যে যদি বেঁচে থাকি সেক্ষেত্রে যুদ্ধ করে যাবো, আর মারা যায় তাহলে শেষ। তবুও মানে ওদের যে যদি ধরা খায় তাহলে কারো নাম বলবে না যে কিভাবে কি হচ্ছে, এগুলো কোনো ইনফরমেশন ওরা দিবে না।